বাগানে আসার পরে যে সিন দেখলাম, দেখেন সাপের আস্তানা হয়ে গেছে। দেখেন পাখিটা ময়রা অর্ধেক পিঁপড়া মাথা ঢুকা লাগছে গাতার ভিতরে।
तुम उड़े जा रहे ये आसमां में खिड़।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো যা যা পেজটা ফলো করেন নাই তাদের পেজটা ফলো করে দেন, তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর আমি আজকে সকাল সকাল চলে আসছি বাগানে। এখন বাজে সকাল দশটা। আমি ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করেই ভাবলাম যে অনেকদিন বাগানে আসা হয় না, একটু বাগানে যাই আর কি। কিন্তু বাগানে আসার পরে যে সিন দেখলাম, দেখেন সাপের আস্তানা হয়ে গেছে, পুরা সাপের আস্তানা। তো আমি আবার চলে আসছি। আর আমি দেশে যাওয়ার আগে একবার বাগানে আসছিলাম, আসার পরে আপনার কি বলে যে নেট লাগাইছি, যে নেট লাগাইছি নেট লাগাইছি। আর সবচেয়ে কষ্টের বিষয় হলো কি জানেন, যে আমি যে আলু গাছ লাগাইছিলাম, দেন আপনার পুঁইশাক গাছ, তরমুজ গাছ, মিষ্টি কুমড়া গাছ সব ব্যানিশ হয়ে গেছে, কিচ্ছু না। দেখেন এখানে ছিল আলুর গাছ এটাতে, আর এখানে ছিল তরমুজ গাছ। দেখেন পুঁইশাক গাছ দেখেন মরে দেওয়া অবস্থা, ঠিক আছে, আমি জানি না কেন মরে দেওয়া অবস্থা। আর এই যে মিষ্টি কুমড়া গাছগুলো কোনো রকম বাইচে আছে আর কি, বড় হইতেছে, কিন্তু বুঝি না এরকম কেন হইতেছে। আর দেখেন একটা পাখি মরে আছে, বুঝলাম না পাখিটা কোথা থেকে আসলো এখানে। দেখেন পাখিটা মরে আছে, অর্ধেক পিঁপড়া মাথা ঢুকে আছে গাতার ভিতরে। তো অনেকদিন পর আসলাম, আর পিছনে যে অবস্থা, ভয় আছে সাপই নাকি আবার আছে এখানে। আর যে পরিমাণ রোদ দেখেন, কি পরিমাণ রোদ উঠছে, তাকায় থাকা যাচ্ছে না, এত পরিমাণ রোদ। আর রোদটা কিন্তু সত্যি গায়ে লাগতেছে না, কারণ প্রচুর বাতাস, আর ওই রোদটা গায়ে লাগতেছে না। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আর আমি কাজ কাজগুলা সব করি, পরিষ্কার করি, দেন পাখিটাকে একটা কোনো মাটি তলে মানে পুঁতে দেওয়ার ব্যবস্থা করি। তো আপনারা দেখতে থাকুন। অলরেডি সব কাজ করে ফেলেছি, দেখেন সুন্দর পরিষ্কার করে, দেন পানি দিলাম, পুরো এটা জানলা দিয়ে দিলাম, সব কিছু করে দিছি একদম। এই যে এখানে যে পুঁইশাকের গাছটা এখানে লাগাইলাম, তো এখান থেকে তুলে এখানে লাগাই দিছি আর কি। আর পানি ঠানি দিয়ে এখন সুন্দর পরিষ্কার করছি। তো এখন আগের থেকে বাগানটা অনেক সুন্দর লাগতেছে, কিন্তু সুন্দর আরও লাগবে যখন আরও পরিচর্যা করা হবে প্রতিদিন, কারণ অনেকদিন পর পর করি তাই জন্য আর কি এরকম হয়ে গেছে গা। তো দেখেন এই যে সুন্দর লাগতেছে জায়গাটা, অনেক সুন্দর একটা জায়গা এখন হলো। আর আমি সব কাজ শেষ করে এখন আসছি আমি কুরিয়ার সার্ভিসে। তো কুরিয়ার সার্ভিসে এই ভাইটা খুব ভালো মনের মানুষ, আর এখান থেকে সব পানি পুনি আমি নিই, আমার যত বাসার পানি টানি এবং আমি যত অনলাইনে জিনিস অর্ডার দিই সব এখান থেকে নেই আর কি। তো উনি আর ওনার ওয়াইফ এটা চালায়। তো এই দেখেন কুরিয়ার সার্ভিস, চাইনিজ কুরিয়ার সার্ভিসটা অন্যরকম। তো এখানে সবার ই দেওয়া থাকে, আপনারটা আপনি এসে ফোন দেখে থেকে বের করতে পারবেন। তো এখন আমি আসছি নেওয়ার জন্য, তো আমি কুরিয়ার সার্ভিস জিনিসগুলো নেই।
আর আমার কুরিয়ার সার্ভিস থেকে সব জিনিস নেওয়া শেষ, এখন আমি বাসায় চলে যাব। আর আজকে বাগানটার ভিডিও কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং ফলো করে দেন ফেসবুক পেজটা। তো ভিডিও শেষ করার একটা কথা বলি, তো এখন তো শীত চলে আসছে জানাতে, তো শীতে আসার আগে যে ভিউটা থাকে, তো এই ভিউটা সবাই একটু উপভোগ করুন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ হয়ে ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।